জানেন না আমার কাছে মনে হয়েছিল যে এই দেশের মানুষ মনে এই পিটাখে ঠিক হয়েছে এরা মনে হয় এইবার হুজুরদেরকে ভোটটা দেবে কিন্তু ভাব যা বুঝতেছি সেই আগের মতোই ভুল করবে ঠিক না بیٹেক নৌকা আর ধান نرশিশ দুই শত বেরাকি বিশ এর সাথে মিলে মিশে ইসলাম মেরে ভাবনা ভাবিশ ঠিক না بیٹেক একদম সেম টু সেম যদি কোনোভাবে আপনারা শান্তি পেতে চান তাহলে আল্লাহ মামুনুল হককে কে বর্ধরা হবে ঠিক না বেটে যদি শান্তি পেতে চান যারা আল্লাহর কথা বলে তাদেরকে ক্ষমতা দিতে হবে ঠিক না বেটে তা না হলে ঘুষ দুর্নীতি টেন্ডারবাজি চাঁদাবাজি কোনো কিছু বন্ধ হবে যতই চেষ্টা করেন কাজ হবে না এই কোর্টে যেন আমাদেরকে না যাওয়া লাগে কোর্টে গেছে বসছে এজলাস বসবে এর জজ যখন আসে তখন তো পিন পতন নিরবতা সবাই একদম চুপ করে বসে আছে জজ আসছে সবাই দাঁড়ায় গেছে ওই বাচ্চা এবার কানে কানে রাববারে বলে যে আব্বু ওই বেটা কি কি বলে ওই বেটা কি কয় ওরে বাবা আসতে কথা বললো উনি জজ উনি কি জোরে বলেন উনি কি এরপরে আরো প্রশ্ন আসে না বাচ্চার আব্বা জজ কি দিয়েছে কি কয় ওরে বাবা জজ হলো বিরাট বড় একটা দামি সুন্দর এয়ার কন্ডিশন গাড়ি দিয়েছে এরপর আর প্রশ্ন আছে না আবু জস থাকে কই ওরে বাবা বাবা জস হলো একটা সুন্দর দশতলা বাড়িতে থাকে সেখানে গরমের সময় ঠান্ডা ঠান্ডার সময় গরম বলতেছে আব্বু জস খায় কি ওরে বাবা জস বড় বড় মাছ গোস্ত মুরগি দামি দামি খাবার খায় এবারে ছেলে কি বলে জানেন বলতেছে আব্বু আমিও জস হবো কি কয় কি বলে এই সুখ শান্তির কথা শুনে বলতেছে আব্বু আমিও জজ হইতাম এইবার তার বাবা বলে ওরে বাবা জজ হওয়া কি এত সহজ অনেক লেখাপড়া করতে হয় এবারে ছেলে বলে আমি লেখাপড়া করবো ওরে বাবা এত সহজ না কয় তুমি আজকেই বই কিনে নিয়ে চলো যাওয়ার সময় বই নিয়ে কিনে নিয়ে চলে আমি আজকেই পড়ালেখা শুরু করে দেবো আমি জজ হব ছোট ছেলের কথা বই খাতা নিয়ে গেছে বাড়ি গেছে ছেলের নাওয়াও নাই খাওয়াও নাই ঘুমও নাই গোসলও নাই কোনো কিছু নাই শুধু পড়ে জোরে বলেন শুধু কি করে খাবারের সময় ডাক দেয় এই সন্টু তাড়াতাড়ি খাইতে আয় না আমি খাইতাম না আমি জজ হব আমি কি হব ঘুমের সময় হয়েছে রাত দশটা এই সন্টু আয় খাইতে ঘুমাতে আয় আমি ঘুমাইতাম না আমি জজ হব তিন দিন চলছে একাধারে ঘুম নাই খাওয়া নাই শুধু পড়া আর পড়া তিন দিন পরে বেলা বারোটার সময় শোলটুরি আর খুঁজছে পায় না মাও পায় না বাবাও পায় না সারা বাড়ি খুঁজতেছে নাই আরে কি হলো সব সময় পড়ে ছেলে গেল খুঁজতে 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 এই পাশের যে জঙ্গল জঙ্গলের ভিতরে গাছের নিচে যে দেহ এরকম মাথায় হাত দিয়ে সলটু এরকম বসে রিস কাছে যে কইছে কি ব্যাপার তুমি এই জায়গায় শুকা তুমি না জবাই জায়গায় শুকা এবার কি বলে জানেন বলতেছে আমি জহাজ হইতাম না কি কয় জোরে বলেন কি বলে আমি জজ আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই আল্লাহ হুকুম যা করেছেন আমরা তা করতে চাই জোরে বলেন চাই আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে ঠিক না বেঠে অবহেলা না কাউকে যেন ধোনি গরিব অসম করুণা ভুলে আল্লাহর ভালোবাসা সবাই জোরে আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে বলেন আল্লাহ মামেন আমি এই আমলটা করা শুরু করেছি আমি যেদিন জেনেছি যে আল্লাহর ভালোবাসা পাওয়া যায় মানুষকে ভালোবাসলে আমি সেদিন থেকে মানুষকে প্রচণ্ডভাবে ভালোবাসা শুরু করেছি সেটা ধনী হোক বা গরিব হোক আপনাদের নেক দোয়ায় আমাদের ইবাদাত ভাই কই ভাই ভাইয়ের মেয়েটা আমার কাছে বোর্ড আমার মাদ্রাসায় বলেন না আল্লাহ আকবর এবাদাত ভাই শত শত কোটি টাকার মালিক এরকম শত শত কোটি টাকার মালিক হওয়ার পরে মানুষ ইতো রয়ে যায় কথা বলে না কেন উল্টা পাল্টা কথা বলে আল্লাহর নামে নবীরও সেনে না আল্লাহর ও সেনে না ঠিক না ব্যাটে আর আমার ইবাদাত ভাই শত শত কোটি টাকার মালিক হয়ে উনি শুধু নিজেদের নামাজ পড়ে এরকম না ওনার সন্তানকে ওনার মেয়ে সন্তান যায় সে আমার এখানে পড়ে আল্লাহ রহমতে হেফজো শুরু হয়ে গেছে বলেন আল্লাহ রবান এই ছোট্ট মেয়ে হেফ্জো শুরু হয়ে গিয়েছে পুরো পরিবারটা ইসলামের আলোতে আলোকিত ইবাদত ভাইয়ের মতো এরকম ধনী মানুষ আমাদের সমাজে বাড়ির দিক জোরে বলেন নামেন আরও জোরে বলেন নামেন ইবাদত ভাই আমাকে একটা ওয়াদ করেছেন যে কাইম ভাই আপনি পনেরো এতিম লালন পালন করেন দোয়া করেন আমি যেন আপনার সাথে মিলে একটা জায়গার ব্যবস্থা করতে পারি আল্লাহম্মা আমিন আপনারা সবাই দোয়া করবেন এবং আপনাদেরকে আমি এই আমলটা বলে যাচ্ছি আল্লাহকে ভালোবাসতে হলে মানুষকে প্রচণ্ডভাবে ভালোবাসতে হবে দুনিয়াবি দল করে আর দলের মানুষকে মুসল মুসলমান ভাই আমার দেশের ভাই তাকে হত্যা করাটা ভালোবাসা নাকি গুণা আর যারা বলেন ভালোবাসা না কি গুনা এরকম হত্যাকারী দুনিয়াবি দল আমরা করতে চাই আমরা আল্লাহ আবদল করতে চাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য মানুষকে বেশি বেশি ভালোবাসা তাফিক দান করুক সকলে বলেন আমিন আপনারা তার সিবার রায়হানের আজান শুনতে চেয়েছেন একসাথে এর আগে আমার আর একজন ছাত্র বিশ্বজয়ী ছাত্র এখানে আছে আপনারা অনেকে তার তেলাওয়ার শুনেন নাই রায়হানের তেলাওয়ার শুনেছেন রিফাত বিন আব্দুর রশিদ পাঁচ মিনিট সে আপনাদেরকে একটু তেলাওয়াত শোনাবে এরপরে রায়হানা হান তাসিফ একসাথে আজান শোনাবে চলে আসবে তাহলে আমরা আজান শুনি হ্যাঁ রিফাত আসো السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم <applause> والتين والزيتون وطور سيني بسم الله الرحمن الرحيم it's <Sings> and me فما يكذبك بعد